শতাব্দী প্রাচীন গরলগাছা স্কুল, 1896 সালে এই স্কুলের প্রতিষ্ঠা হয়েছিল এবং প্রতিষ্ঠাতা স্বর্গীয় দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়, এবং সেখানেই এই স্কুলের 129তম বর্ষে পদার্পণ করলো এই বিদ্যালয়। এবং পরিচালন সমিতির যিনি সভাপতি সুধেন্দু গাঙ্গুলি। আজকে দর্শক আপনাদের জানাই যে কন্যাশ্রী দিবস, সেই কন্যাশ্রী দিবসে একেবারে যাব শিক্ষক রুমে, শিক্ষিকাদের রুমে, এবং সেখানে সুধেন্দু গাঙ্গুলি শিক্ষক শিক্ষিকা রুমে তারা এসছেন, ছাত্রীরা, ডেকে নেবো।
2013 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি
দেখতেই পাচ্ছেন সেই বিরল চিত্র, এবং সেখানে কিন্তু স্কুলের হেড স্যারও রয়েছেন এবং সেই জায়গায় কন্যাশ্রী দিবস 2013 সালে হয়েছিল এবং সেই কন্যাশ্রী দিবসে সুধেন্দু গাঙ্গুলি এই স্কুলের প্রেসিডেন্ট, তিনি সংবর্ধিত করলেন পাঁচজন ছাত্রীকে। তাদের যে সংবর্ধিত করা হচ্ছে সেই চিত্র সরাসরি আপনাদের দেখাচ্ছি Times Of News বাংলায়। আজকের দিনে অনেক অনেক শুভেচ্ছা। রবীন্দ্রনাথ সাধুখাঁ তিনিও জানাচ্ছেন এবং পাশাপাশি সহকারী প্রধান শিক্ষক নবীন সাধুখাঁ এবং এই যিনি এই মাত্র দিলেন তিনিও কিন্তু এই স্কুলেরই ছাত্রী ছিলেন এবং সংবর্ধিত করতে আসছেন সহকারী প্রধান শিক্ষক তিনি রয়েছেন নবীন সাধুখাঁ, তিনি সংবর্ধিত করছেন। একটু কথা বলে নেবো যে যারা সংবর্ধিত হলেন তাদের মধ্যে থেকে, তোমাদের মধ্যে থেকে কেউ একজন একটু কীরকম লাগলো, মানে এই স্কুলে এই প্রথম এরকম ভাবে হলো, কি বলবো?
হ্যাঁ, খুবই ভালো। আমাদের আগের স্কুলে হয়নি এটা। মাননীয় মুখ্যমন্ত্রীর সরকারি স্কুলে আমরা এই সংবর্ধনাটা পেয়েছি, খুবই ভালো লাগছে।
খুব ছোট্ট সংবর্ধনা, কিন্তু তার ভেতরে একটা আন্তরিকতা ছিল।
কিন্তু হ্যাঁ, হ্যাঁ।
তোমরা স্কুল কর্তৃপক্ষকে কি প্রস্তাব দিলে?
যাতে ভবিষ্যতেও এরকম উদ্যোগ নেওয়া যেতে পারে এবং এগিয়ে যেতে পারে।
এবং তোমাদের একটা আনন্দের খবর দিই, তোমাদের এই স্কুলেরই যিনি নতুন সভাপতি তিনি ঘোষণা করেছেন মিনিট 20 আগে যে এই স্কুলকে তিনি জেলাব্যাপী মডেল স্কুলে পরিণত করবেন। কতটা আনন্দিত তোমরা?
হ্যাঁ, খুবই ভালো লাগলো। গরলগাছা হাই স্কুল তো ডানকুনির মধ্যে।
একটি অন্যতম স্কুল।
জেলার মধ্যে অন্যতম স্কুল।
এই প্রস্তাবটি খুবই ভালো।
তোমার নাম কি?
দীধিতি।
দীধিতি কি?
মুদি।
কোন ক্লাস?
একাদশ শ্রেণী, সায়েন্স।
অনেক অনেক শুভেচ্ছা তোমাদের প্রত্যেককে।
ধন্যবাদ।
আর কন্যাশ্রী দিবসের 5 কন্যাকে আজকে সুধেন্দু গাঙ্গুলি নতুন সভাপতি সহ শিক্ষক যারা ছিলেন, নবীন সাধুকা সহকারী প্রধান শিক্ষক এবং ম্যামেরা শিক্ষিকা যারা ছিলেন, তারা সংবর্ধিত করলেন এবং প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ সাধুকাও ছিলেন। এক বিরল চিত্র আপনাদের দেখালাম যে এই কন্যাশ্রী দিবসে যারা সংবর্ধিত হলেন তারা প্রত্যেকে আনন্দিত এবং এই প্রথম গরলগাছা স্কুলে এইরকম একটি অনুষ্ঠান হওয়াতে ছাত্রছাত্রীরাও রীতিমতো আনন্দে আপ্লুত। বলছি, নতুন প্রেসিডেন্ট হেড স্যারের রুমে ঘোষণা করলেন জেলাব্যাপী এই গরলগাছা স্কুল 129তম বর্ষে পদার্পণ করেছে, তাকে জেলার মডেল স্কুল বানাবেন। কি বলবেন শিক্ষিকা হিসেবে?
শিক্ষিকা হিসেবে এটা তো গর্বের বিষয়, কিন্তু শুধু ঘোষণা নয়, আমি স্যারকে আগেও বলেছি, প্রথম দিন আমার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, মানে ঘোষণা নয়, সেটা কাজে পরিণত করতে হবে। সেই দিন বলবো, হ্যাঁ, এটা অবশ্যই যেদিন কাজে পরিণত হবে সেদিন আরও বেশি করে বলবো আনন্দের সঙ্গে।
সেটা উনি করবেন, সেটা উনি করবেন কথা দিয়েছেন।
আর হবে শুনে অবশ্যই খুব আনন্দ হচ্ছে, মানে এটা আর ভাষায় প্রকাশ করার কিছু নেই। মানে একদম স্টাফ রুমের পাশে একটা টয়লেট চাই, টয়লেটটা আমাদের দূরে, এবং সেই টয়লেটের ব্যবস্থাটা যেটা আছে এমনি ভেতরে খুবই ভালো, কিন্তু বৃষ্টিতে ভিজতে হয়, আমরা প্রচণ্ড বৃষ্টি হলে যেতে পারি না, চুপ করে আমাদের রুমে কিন্তু বসে থাকতে হয়।
আচ্ছা,
এইটা আমাদের একদম রুমের পাশাপাশি করে দিলে খুব ভালো হয়। স্যারও ওটা বলেছেন HM যে হ্যাঁ আমার ইচ্ছা আছে, বাট স্যার যদি এটা দেখেন নতুন প্রেসিডেন্ট তাহলে খুব ভালো হয়।
Thank you.
Mitali Ghosh Sen, Gargachha high school, Bangla বিভাগের।
না, অবশ্যই নতুন প্রেসিডেন্টের কাছে আমাদেরও এটা দাবি যে আমাদের স্কুলটা একটা সর্বোত্তম জায়গায় যাক এবং তার জন্য যা যা ইনফ্রাস্ট্রাকচার নিশ্চয়ই তিনি সেই ব্যবস্থাগুলো নেবেন। এবং এটা তো আমরা যদি সত্যিই পৌঁছাতে পারি, আমাদের কাছে এটা সত্যিই গর্বের একটা জায়গা। আমাদের তরফ থেকে, মানে আমাদের শিক্ষক শিক্ষিকা, আমাদের তরফ থেকে ওনার এই সাধু প্রচেষ্টার সমর্থনে আমরা সবসময় থাকি এবং আমরা এটা গর্বের সাথে ব্যাপারটাকে নেব।
আপনার নাম?
আমার নাম গৌতম পাল, অ্যাসিস্ট্যান্ট টিচার, আমার সাবজেক্ট জিওগ্রাফি।
হ্যাঁ, এটা যদি সম্ভব হয় তো খুবই ভালো। এটা আমাদের কাছে তো একটা বিরাট মানে আনন্দের খবর এবং আমাদের স্কুল হুগলি জেলায় মডেল স্কুল হবে এ ব্যাপারে মানে আমরা খুবই এটা শুনে আনন্দিত এবং ভবিষ্যতে হোক, এটা সফল হোক, মডেল স্কুলের যে পরিকল্পনা সেটা সফল হোক, সেটা আমরা সকলেই চাই।
মানে ইতিমধ্যেই উনি জেলা পরিষদের যিনি শিক্ষার দায়িত্বে আছেন তার সাথে কথাও বলেছেন, তো সেই জন্যেই আর কি কি প্রস্তাব আপনাদের থাকবে ওনার কাছে?
আমরা তো সবসময়তেই আশাবাদী, আমাদের বিদ্যালয়ের যে এগুলো আছে, ডেফিসিটগুলো আছে, সেগুলো পূরণ হোক এবং আমাদের স্কুলের বর্তমান যে ছাত্র সংখ্যা প্রায় 1700 মতো, সেটা নিশ্চয়ই আমাদের কাছে একটা গর্বের ব্যাপার। আশা করি এই এত ছাত্রকে আমরা যাতে আরও ভালোভাবে তাদের পড়াশোনার ব্যবস্থা করতে পারি, তার জন্য এই মডেল স্কুলের যদি হয় সেটা তো খুবই ভালো হবে আমাদের এই ছাত্রদের ভালোভাবে আরও পড়াশোনার জন্য।
আপনার নাম স্যার?
আমার নাম নবীন সাধুখাঁ,
মানে সহকারী প্রধান শিক্ষক।
সহকারী প্রধান শিক্ষক।
আপনারা কে কি কমেন্ট করবেন কমেন্ট বক্সে কমেন্ট করুন। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন Times Of News Bangla, আপনাদের কাছে, আপনাদের পাশে।